হ্যাঁ জি, এবং এটা টুইন দোনো সাইড করতে পারবে।
দেখেন মানে কতটা স্মুথ থাকতেছে একেবারে। দোনো মাশাআল্লাহ দেখেন চমৎকার, একটা বিক্রি করলেই এনাফ।
নয়শো টাকা আমরা কুয়াশা মাল দিচ্ছি।
তিনের ভিতরে
জি, jacket ডাবল পার্ট করতে পারবে, চায়না গ্যাবার্ডিং এটা, হ্যাঁ হ্যাঁ একদম বড়দের ভিতরে শেরপা।
গ্যাবার্ডিং, চায়না গ্যাবার্ডিং এর ভিতরে একদম বড় দেন নাকি? এই দেখেন মাশাআল্লাহ দোনো পার্ট পড়তে পারবে।
হ্যাঁ, এগুলা সব ডেনিম চলবে না, মেয়েদের লাগবে এটা।
এটা না হলে আর চলবে না মনে হয়, লাগবে। এই দেখেন হিউজ হিউজ, এই দেখেন মাশাআল্লাহ দেখেন অর্ডার আগে উড়ে গেছে, এখন আর উড়ার কোনো অপশন নাই।
যে হিউজ ডিজাইন আছে, হিউজ। জি, আমরা প্রচুর হান্ড্রেড গ্যারান্টি এবং স্টেজ, প্রত্যেকটা মাল স্টেজ থাকবে, সিকোয়েন্স ভিতর থাকবে।
ভিতরে থাকবে এটা চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম অর্ডারের ভিতরে থাকবে, একটু ডিপ কালারের ভিতরে, এবং টুপি সহ যেটা থাকে আর কি, এবং লেডিস কোট যেটা বলে দোকানদার ভাইরা জানে,
জি হ্যাঁ, তিন ডিপ কালার তিনশো। জি, হুডি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েরা জানে। এস এম এল একটা গ্রুপ, এক্সট্রা সাইজের একটা group, one X L, two X L, three X L, জি four X L, five X L, six X L একটা গ্রুপ।
বিভিন্ন গ্রুপ থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন সব থাকবে আজকে।
হুম, চমৎকার মাল। জি দেখুন চমৎকার মাল।
এই দেখেন চমৎকার, এগুলি হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
জি জি জি, হিউজ পরিমাণ কালেকশন থাকবে, হিউজ পরিমাণ থাকবে।
এই দেখেন জাস্ট খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
জি জি জি, ছেলে মেয়েরা উভয় পরে।
ছেলে অ্যাডাল্ট বয়সের ভাই।
হ্যাঁ, এটা তিনশো।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি যে আবার কিন্তু ভাই দেখানোর জন্য চলে আসলাম। এগুলি কি অবস্থা দেখেন একদম, মানে সব কি স্টক দেওয়া থাকতেছে একদম।
জি জি, সব সব শীতের, জি জি, সব শীতের প্রোডাক্ট আমাদের এখানে।
আচ্ছা এগুলি কি ভাই বাহির থেকে কারো থেকে কিনে বিক্রি করেন না নিজেরাই তৈরি করেন ভাই?
আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের কারখানায় তৈরি করে আমাদের শোরুমে বিক্রি করি।
শোরুমে বিক্রি করা হয়।
জি,
আচ্ছা সরাসরি যারা আপনার শোরুমে আসবে তারা কিভাবে আসবে ভাই?
ঢাকা সদরঘাট আসতে হবে, নৌকা পার হইয়া যারে জিজ্ঞেস করবে অ্যানিয়ান নূর সুপার মার্কেট কোনটা বা নুরু মার্কেট কোনটা, দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা,
নুরু মার্কেট এসে আমাদের দোকান নাম নকিব গার্মেন্টস, যারে জিজ্ঞাসা নকিব গার্মেন্টস কোনটা, আমাদের দোকান দেখাই দেবে।
দেখাই দিবে একদম, ফোন দিবেন স্ক্রিনে
তারপর না চিনলে আমাদের ফোন করবেন। তারপর এদিক দিয়ে দক্ষিণবঙ্গ থেকে আসলে আপনি ইকুরিয়া নামতে পারবেন, বাবুবাজার কদমতলির মোড়ে নামতে পারবেন।
ইকুরে, এদিক দিয়েও আসা যাবে আর কি, মানে সবখান দিয়ে আসা যাবে।
জি, সব দিক দিয়ে আসে। জি জি,
আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে ভিডিও কলে মাল দেখা সারা বাংলাদেশে মাল নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
জি,
তো আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
আমাদের মাল তিনশো টাকা থেকে শীতের মালের জ্যাকেটের রেট শুরু, তিনশো টাকা থেকে শুরু।
তিনশো টাকা থেকে শুরু। আচ্ছা সর্বপ্রথম আজকে কি দিয়ে শুরু?
সর্বপ্রথম আমি কুয়াশা মাল দেখাবো, যার জন্য সবাই অস্থির।
মানে ভাইরালটাই আজকে সর্বপ্রথম।
জি, সবাই অস্থির হয়ে আছে যে মালটার জন্য।
আচ্ছা একটু দেখাই দেন সর্বপ্রথম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কুয়াশা।
এই যে কুয়াশা,
এটার সাথে যদি কাপড়ের সাথে হাত না দেয় বুঝবে না এটা কাপড়ে কি একটা।
এটা না ধরলে, এটা যদি শাইনিংটা আমি একটু কাছ থেকে দেখাই দেখেন মানে কতটা স্মুথ থাকতেছে একেবারে,
হ্যাঁ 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 জি, এবং এটা টুইন দোনো সাইড করতে পারবে।
দোনো সাইডে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দোনো সাইডে ইউজ করে। কুয়াশা এটা নয়শো টাকা মাত্র, অনলি নয়শো টাকায় আমরা কুয়াশা মাল দিচ্ছি।
অনলি নয়শো টাকা থাকবে। আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, একটা বিক্রি করলেই এনাফ একদম।
কুয়াশাটা অনলি নয়শো টাকা, নয়শো টাকায় আমরা কুয়াশা মাল দিচ্ছি। জি, অনলি নয়শো টাকায় আমরা কুয়াশা মাল হোলসেল দিয়ে দিচ্ছি।
দেখেন এই দেখেন মাশাআল্লাহ, এটা যেরকম দাম দিয়ে নিবে এরকম দাম দিয়ে বিক্রি করা যাবে।
জি জি, আর আমরা শুধু হোলসেল পাইকারি বিক্রি করি, দয়া করে খুচরা কোনো কাস্টমার আমাদের নক দেবেন না।
খুচরাদাররা শুধু শুধু নক দিবেন না। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
হ্যাঁ, তারপর এটা টুইন জ্যাকেট, সুইট ফেব্রিক্স এর মধ্যে একটা টুইন জ্যাকেট, ডাবল পার্ট করতে পারবে।
টুইনের ভিতরে
এটা দাম হচ্ছে ছয়শো টাকা মাত্র, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা থাকবে, মানে দুই সাইড ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা টুইন জ্যাকেট, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে একটা জ্যাকেট নিলে পনেরো দিন আর ধোয়ার দরকার নাই নাকি?
হ্যাঁ, জি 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 জি,
মানে এই সাইডে একদিন ওই সাইডে একদিন পরবে একদম।
হ্যাঁ, ওই সাইডে একদিন। হ্যাঁ, ছয়শো টাকা মাত্র। হ্যাঁ, এটা হচ্ছে গ্যাবার্ডিং, চায়না গ্যাবার্ডিং, এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই? গ্যাবার্ডিং, চায়না গ্যাবার্ডিং এর ভিতর থাকবে একদম অনলি সাতশো টাকা পিস থাকবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে শেরপা, ভিতরে শেরপা দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, তারপর ভিতরে শেরপা দেওয়া থাকবে, টুপি থাকবে, একদম বড়দের নাকি?
হ্যাঁ, একদম বড়দের ভিতরে শেরপা দেওয়া থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে। এটা এটা কত করে ভাই?
জি, এটা ছয়শো টাকা মাত্র।
অনলি ছয়শো টাকা থাকবে নাকি?
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা, এই যে এটাও থাকবে ছয়শো টাকা না?
এটা ছয়শো টাকা। হ্যাঁ, এটা ছয়শো টাকা।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
জি জি, এরপর আমরা কিছু ছোট সাইজ দেখাই।
আচ্ছা, মানে বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন গ্রুপের
হ্যাঁ, এটা বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
জি, এটা বত্রিশ ছত্রিশ সাইজ তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা, এটা বত্রিশ ছত্রিশ অনলি তিনশো টাকা থাকবে এই কিউট কিউট ইয়া jacket গুলি একদম
কিউট কিউট জ্যাকেট গুলা। জি হ্যাঁ, এটা আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজ অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা থাকতেছে,
জি, এটা আপনার আর লাইটিং চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, লাইটিং শার্ট, হ্যাঁ, টোকা দিলে বাতি জ্বলবে।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু কালেকশন সব,
চায়না পেডিং এর এগুলা চারশো পঞ্চাশ টাকা।
একদম চায়না পেডিং এর ভিতর থাকতেছে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, চায়না পেডিং, হ্যাঁ হ্যাঁ, চায়না পেডিং এর চারশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে নাকি? অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
জি, এই চায়না পেডিং এর এগুলা চারশো পঞ্চাশ টাকা, এবং টুইন দোনো পার্ট পরতে পারবে।
আচ্ছা, দোনো পার্ট পড়তে পারবে, টুইন মাল থাকবে।
হ্যাঁ, এগুলা সব টুইন মাল। হ্যাঁ, দোনো পার্ট পরতে পারবে, এগুলা টুইন, দোনো পার্ট পরতে পারবে।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন সব থাকতেছে, মানে একটা আর একটা থেকে কম না।
জি, দেখ, জি, এগুলা দোনো পার্ট পরতে দেখাইতে গেলে সারাদিনই দেখাইতে পারেন ভিউয়ার্স।
এই দেখেন একদম এই যে এগুলি সব থাকতেছে, আর এগুলি তো একদম অন অন পলি করা, একদম ইয়া করা কমপ্লিট করা থাকবে।
হ্যাঁ, ভিউয়ার্সদের ধারণা, হ্যাঁ হ্যাঁ জি, ভিউয়ার্সদের একটা ধারণা দেওয়ার জন্য আমরা সব প্রোডাক্টস টুকিটাকি একটু অল্প অল্প করে দেখাই দিই, যাতে বুঝতে পারে আমার এখানে কি কি পাবে।
আচ্ছা, এগুলিও ডাবল ইউজ করা যাবে বাচ্চাদেরও, twin.
জি, twin double Part করতে পারবে। আর এটা হচ্ছে ডেনিম স্টেচ।
আচ্ছা, তারপর ডেনিম, মাস মেয়েদের ক্রাশ ধরতে গেলে এই বছরের একদম একদম এটা না হলে আর চলবে না মনে হয়, লাগবে এটা ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলার রেট তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। জি জি জি, মেয়েদের শর্ট ডেনিম চলবে না, মেয়েদের লাগবে এটা। হ্যাঁ, মেয়েদের লাগবেই।
এটার দাম
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত আছে।
সাড়ে চারশো টাকা পর্যন্ত থাকবে,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা থেকে এটা রেট শুরু।
তিনশো পঞ্চাশ টাকা থেকে রেট শুরু থাকবে।
জি, তিনশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চারশো পর্যন্ত।
আচ্ছা, সাড়ে চারশো পর্যন্ত থাকবে।
হ্যাঁ, হিউজ ডিজাইন আছে এগুলা, হিউজ ডিজাইন আছে।
মাশাআল্লাহ দেখেন হিউজ ডিজাইন থাকবে। এই দেখেন হিউজ হিউজ ডিজাইন থাকবে নাকি?
যে হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন থাকবে, হিউজ।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন ওয়াশের ভিতরে থাকবে, একদম রং গ্যারান্টি থাকবে নাকি?
জি, আমরা প্রচুর মাল করি। হান্ড্রেড হান্ড্রেড guarantee, hundred guarantee এবং স্টেজ, প্রত্যেকটা মাল স্টেজ থাকবে, স্টেজ থাকবে, ফুল স্টেজ থাকবে।
মানে যা ওঠার আগে উড়ে গেছে, এখন আর ওঠার কোনো অপশন নাই, ফুল স্টিচের ভিতরে থাকবে একদম। আচ্ছা, তারপর থাকতে হিউজ ডিজাইন থাকবে তো ভাই?
জি,
এই যে এটা সিকোয়েন্সের ভিতরে থাকবে, এটার দামও সেম,
হিউজ ডিজাইন থাকবে, সিকোয়েন্স ভিতর থাকবে। না, সিকোয়েন্সের আবার বেশি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একটু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
আর এটা ডলার ডলার বসানো থাকতেছে।
হ্যাঁ, জি জি, এভাবে রেট শুরু আর কি।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
হুম, এই দেখেন। জি
এই দেখেন ভরপুর, মানে যারা পেজে অনলাইনে যে কোনো জায়গায় কিন্তু এটা বিক্রি করার একদম ইয়া প্রোডাক্ট আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ, আর রাইট। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা এটা,
অনলি তিনশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারিটা থাকবে, আর সিকোয়েন্সটা একটু বেশি থাকবে।
এটা তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে, হিউজ হিউজ কালেকশন থাকবে ভাই।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা এমব্রয়ডারির ভিতরে থাকবে, একটু ডিপ কালারের ভিতরে, অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে ডেনিমের ভিতরে।
হ্যাঁ, তিন ডিপ কালার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা কিছু লংগুলা রেখে দিই না।
লং, লং এটাও মেয়েদের।
জি, মেয়েদের
আচ্ছা একটু দেখা দেন তো,
এটা হচ্ছে ছয়শো টাকা থেকে রেট শুরু।
ছয়শো টাকা থেকে রেটটা শুরু। এটা লং টুপি সহ যেটা থাকে আর কি, আর ভিতরে শেরফা দেওয়া থাকবে একদম।
জি, হুডি থাকবে। জি জি, এগুলা ছয়শো টাকা থেকে।
একটু ভারী, ভারী শীতের ভিতরেও কোনো সমস্যা নাই, মানে ভারী শীতও আর আসবে না শরীরের কাছে একদম।
জি, ছয়শো টাকা থেকে রেট শুরু।
দেখেন জাস্ট খালি ডিজাইনগুলি দেখবে আর স্ক্রিনশট দিবে।
হুম, জি, এটা ছয়শো টাকা থেকে রেট শুরু।
ছয়শো টাকা থেকে রেট শুরু থাকতেছে। আর সিকোয়েন্সটা কি একটু বেশি থাকবে নাকি?
জি জি জি, ছয়শো টাকা থেকে এগুলো রেট শুরু।
এগুলি মাত্র ছয়শো টাকা থেকে রেটগুলি শুরু থাকতেছে।
জি, ছয়শো টাকা থেকে রেট শুরু।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন গুলি থাকতেছে।
হ্যাঁ, এবার গ্যাবার্ডিং কিছু দেখেন, চায়নার গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং, মানে গ্যাবার্ডিং ফেব্রিক্স এর ভিতরে চায়না কোয়ালিটির ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চায়নার লং যেটা বলে, long coat, long ladies coat.
long কোটি, Long ladies coat যেটা বলে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে রেট শুরু। হ্যাঁ,
আচ্ছা,
এটা সিকোয়েন্সের কাজ, এটা আবার পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা বেশি হবে,
হ্যাঁ, ওই ওই কাজের থেকে এই সিকোয়েন্সের কাজে পঞ্চাশ টাকা একটু বেশি।
পঞ্চাশ টাকা বেশি থাকবে আর কি।
জি, এই যে এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে রেট শুরু,
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস আর কি।
স্টার্টিং প্রাইস। জি
বিভিন্ন গ্রুপের বিভিন্ন দাম বাড়বে আর কি, গ্রুপ অনুযায়ী দাম বাড়বে, ছোটটা ছোট দাম, বড়টা বড় দাম, এরকম বাড়বে।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্ট। জি জি জি, গ্রুপ আছে, দোকানদার ভাইরা জানে। এস এম এল একটা গ্রুপ, এক্সট্রা সাইজের একটা group, one X L, two X L, three X L, জি, four X L, five X L, six X L একটা গ্রুপ।
দোকানদার এটা জানে, বিভিন্ন গ্রুপ থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন সব থাকবে আজকে।
হুম, চমৎকার মাল। জি, দেখুন চমৎকার মাল।
এই দেখেন চমৎকার, এগুলি হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
জি জি জি, হিউজ পরিমাণ কালেকশন থাকবে, হিউজ পরিমাণ থাকবে।
এই দেখেন জাস্ট খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
জি জি জি, এই দেখুন।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
হুম, তারপর আমার থাকতেছে ডেনিম, বাচ্চাদের, ছেলে মেয়েরা উভয় পরে।
বাচ্চাদের, এটা মেয়ে না ছেলে? অ্যাডাল্ট বয়সের দুইজনে।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা ডেনিমের ভিতর থাকবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে বাচ্চাদের ডেনিমের ভিতরে, ভিতরে শেরফা দেওয়া থাকবে,
এটা তিনশো পঞ্চাশ টাকা। জি, বত্রিশ, হ্যাঁ হ্যাঁ, বত্রিশ ছত্রিশ এসের পার দেওয়া থাকবে।
এই যে শেরফা দেওয়া থাকবে একদম বত্রিশ ছত্রিশ থাকতেছে
জি হ্যাঁ, বত্রিশ ছত্রিশ সাইজ আর কি।
সাইজ। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, বত্রিশ ছত্রিশ তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এক্সট্রাটা পাঁচশো পঞ্চাশ টাকা, বড়টা ছয়শো পঞ্চাশ টাকা, সব গ্রুপ আছে, বড়গুলা ছয়শো পঞ্চাশ।
এক্সট্রাটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ সব কালেকশন কিন্তু থাকবে একদম ভরপুর নাকি?
জি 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 জি,
এই দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা, তারপর এটা হবে আর একটু গ্রুপটা বড় নাকি?
চল্লিশ বিয়াল্লিশ সাইজ চারশো পঞ্চাশ টাকা।
চল্লিশ বিয়াল্লিশ সাইজের হবে
এগুলা আর দেখেন না দেখে, এগুলা সব গ্রুপ আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
সব, মানে অল গ্রুপ থাকবে একদম, অল গ্রুপ থাকবে, ছোট থেকে বড় পর্যন্ত অল গ্রুপ থাকবে একদম।
হ্যাঁ, ছোট থেকে বড় পর্যন্ত আছে। জি জি জি, হ্যাঁ।